আলহামদুলিল্লাহ, আমাদের চব্বিশের মডেল আরো একটি গাড়ির সেল আপডেট।
লাইভ দিছিলেন না?
হ্যাঁ, ভিডিও করছিলাম না।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই? ভাইয়ের বাসা কোন জায়গায় জানি বলছিলেন?
টাঙ্গাইল মধুপুরে ভাই।
টাঙ্গাইল মধুপুর। আর এই হচ্ছে তারা ভাই আমাদের, উনি আমাদের কাছে আরো একটি গাড়ি নিচ্ছে, ওনার মারফতে আরো একটা গাড়ি কিনলাম, ও সরি বিক্রিও করলাম, আবার আরেকটা গাড়ি কিনলাম এক্সচেঞ্জ অফার।
ভাই কিনলাম।
তা ইনশাল্লাহ আমরাও খুশি, হয়তো বা এটার থেকে আমরা দুই এক পয়সা বাইর করতে পারবো, আবার এইটাও দুই এক পয়সা বাইর করছি। ভাই ব্যবসা তো দুই এক পয়সা রাখবোই।
জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই।
তা গাড়ি ভালো হয়েছে তো?
জি গাড়ি ভালো হয়েছে
যাক, গাড়ি ভালো হইলে ওকে, টান দেন টান দেন গাড়ি টান দেন।
ওকে
তা আমরা এই গাড়িটা আট হাজার কিলোমিটার চলছিল, আমরা সেল দিয়ে দিলাম মধুপুরে। তা আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এক্সচেঞ্জ ক্রয় বিক্রয় করতে চান, হ্যাঁ ইনশাল্লাহ সাবধানে
আসি ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ভাই, দোয়া চাই আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে।
চালাবেন। ওকে ইনশাল্লাহ। আর নাম ট্রান্সফার করলে সামনের সপ্তাহে করে ফেলবেন।
জি ভাই।
আর যদি চালান চালান পরবর্তীতে যদি এক্সচেঞ্জ করেন, আরো বড় আপডেট কিছু চালাবেন, আমরা আছি, যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। গাড়িটা সেল হয়ে গেল মধুপুর, মধুপুর চলে গেল। যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান চলে আসবেন মিলন ভাই গ্যালারিতে। আমাদের অন্যান্য আদার্স কালেকশনও আছে। এই মনোটন সংগ্রহ হয়ে গেছে। আপনারা যারা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকার বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন রেজিস্ট্রেশন সহ চলে আসবেন এই মনোটনের জন্য। তারপরে এইদিকে আবার ডবল ডিক্সের পালসারও চলে আসছে, নিতে পারেন। তো এই দুইটা কালেকশন আজকে সংগ্রহ হয়েছে, আরো এসে বানতে গেছে, তো ওইগুলো আনলে আপনাদেরকে লাইভে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই প্রত্যাশা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।